আমার কাছে মনে হইতেছে কুফরি কালামের কবুতরটা আমি হাতে নিয়ে একটা অপরাধ করছি। দেখেন, এই কবুতরটা যদি নর্মাল একটা কবুতর হইতো আমি তো অবশ্যই রিকভারি করতাম। এই যে কবুতরটা, এইটা যার কবুতর তাকে ফোন দিতে দিতে আমি বিরক্ত, সে ফোন ধরতেছে না। তো কবুতরের পাখা ক্ষয় রোধের একটা টেকনিক আমি আসলে আপনাদেরকে শিখাই দেই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে আসলে আমার কাছে একজন একটা কুফরি কালামের কবুতর নিয়ে আসছিল। তো ভাই, এই কবুতরটা আমি আসলে নিজের হাতে নিয়ে কি অপরাধ করছি বলেন তো ভাই? আমার কাছে মনে হইতেছে কুফরি কালামের কবুতরটা আমি হাতে নিয়ে একটা অপরাধ করছি। কেন বলতেছি? আপনারা সবাই এক কথা বলতেছেন যে ভাই আপনি কবুতরটা রিকভারি করেন নাই কেন? ভাই দেখেন, এই কবুতরটা যদি নর্মাল একটা কবুতর হইতো আমি তো অবশ্যই রিকভারি করতাম। তার থেকেও বড় কথা হইতেছে যে এই বিষয়গুলো সেন্সিটিভ, এই বিষয়গুলো সেন্সিটিভ। তা আমি হুজুরের কাছে গেছি, হুজুর যেটা বলছে আমি সেটাই করছি, যেভাবে বলছে আমি সেটাই করছি। তারপরও আপনারা খালি একই কথা বলতেছেন যে আপনার কোনো মায়া দয়া নাই, কবুতরটার এই অবস্থা, আপনি রিকভারি করলেন না। আমি তো ওরে মুক্ত করেই দিলাম, আর আমি তো মুক্ত করি নাই, যেই ভাই নিয়ে আসছে সেই ভাই মুক্ত করছে, ঠিক আছে? তো তারপরে ভাই এই জিনিসটা নিয়ে এত পেঁচাইতেছেন কেন আপনারা, আমি বুঝতেছি না। আর একটা কথা কি, আপনার আপনারা যদি এই এই জায়গাটায় থাকতেন, ঠিক আছে, হয়তোবা অনেকেই কমেন্ট করছে ভাই আমার বাসায় আসলে ভাই আমি তাড়াই দিই। আমি কিন্তু ভাই তাড়াই দিই নাই ভাই, আমি জিনিসটা সলভ করার চেষ্টা করছি। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ব্যাপারটা আসলে বোঝার চেষ্টা করবেন যে সিচুয়েশনটা আসলে কেমন ছিল। হ্যাঁ, আচ্ছা, এবার একটা খুব জরুরি একটা কথা বলি। এই যে কবুতরটা, এইটা যার কবুতর তাকে ফোন দিতে দিতে আমি বিরক্ত, সে ফোন ধরতেছে না, কোনোভাবেই সে আমার সাথে কন্ট্যাক্ট করতেছে না। তো ভাই আমি আজকের দিনটা এটা রাখলাম, কালকে ভাই আমি এই কবুতর ছেড়ে দিব। আমার পক্ষে ভাই এই কবুতর রাখা সম্ভব না। এই যে কবুতর দেখেন, বুকে কলপ দেওয়া আছে, ঠিক আছে, এই যে বুকে কলপ দেওয়া আছে, ওকে। আমি এখন কালকে ভাই এই কবুতরটা ছেড়ে দিব যদি আপনি যোগাযোগ না করেন, এই আর কি। আমি আপনাকে অনেকবার ফোন দিছি, আপনি কোনো রেসপন্স করেন নাই। আপনি যদি এই ভিডিওটা দেখা থাকেন, দয়া করে অনিক ভাই আপনি আমার সাথে যোগাযোগ করেন, আপনার কবুতর নিয়ে যান, আমি আর রাখতে পারবো না। আচ্ছা, এইবার আসেন হচ্ছে একটা জরুরি কথা। এই যে দেখেন অনিক ভাইয়ের কবুতরটার পাখা ক্ষয় হয়ে গেছে, দেখছেন? তো আমরা যারা কবুতর পাল্লা দিতেছি, কবুতর উড়াইতেছি, অনেকের কবুতরের পাখা এরকম ক্ষয় হয়ে যাইতেছে। তো কবুতরের পাখা ক্ষয় রোধের একটা টেকনিক আমি আসলে আপনাদেরকে শিখাই দেই, যে জিনিসটার আমি খুব ভালো ফলাফল পাইতেছি, সেটা হচ্ছে এই যে আমার হাতে যে জিনিসটা দেখতেছেন S M X one percent, ঠিক আছে? এইটা দুই দিন পর পর যদি আপনি কবুতরের গায়ে হালকা কুয়াশা আকারে স্প্রে করে দেন, তাহলে কবুতরের পাখা ক্ষয় অনেকটাই কমে যায় মাশাল্লাহ। আমি আমার কবুতরের পাখা ক্ষয় হয়ে গেছিল, তারপরে আমি জাস্ট এই স্প্রে করে এখন নতুন করে আর ক্ষয় হয় নাই, এই আর কি। পুরানা যা ছিল তাই, নতুন করে কোনো ক্ষয় হয় নাই। আপনারা এটা করতে পারেন, আশা করি খুব ভালো ফলাফল ইনশাল্লাহ পাবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।